আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা সবসময় ভাবেন জীবনটা খুব রংচঙে রঙিন হওয়া খুব প্রয়োজন, সবসময় স্বপ্নের ঘোরে থাকতে চান। কখনো জীবন যদি একটু বোরিং হয়ে যায়, ভাবেন এই বুঝি জীবন শেষ হয়ে গেল। চলো দেখা যাক মানুষের জীবন কেমন হলে জীবনটা আসলেই সুন্দর হয়, শান্তির হয়। একটা গল্পের দ্বারা বোঝা যাক। এক বাগানে ছিল একটি গোলাপ গাছ। সেই গোলাপ গাছটির পাশে বেড়ে উঠেছিল অন্য আরেকটি গাছ, অনেক বড়, সবুজে ভরা। গাছটিকে অমরত্ব গাছ বলা হয়। দুজনেই পাশাপাশি বেড়ে উঠছিল অনেক দিন ধরে, তাই দুজনের মধ্যেই বন্ধুত্ব হলো অনেক গাঢ়। একদিন অমরত্ব গাছটি গোলাপকে ডেকে বলল, ভাই গোলাপ গাছ, তুমি কি সুন্দর, তাই না? আর তোমার সুগন্ধে মনটা আমার ভরে যায়। তুমি মানুষ ও দেবতা সকলেরই প্রিয়, তোমাকে আমি অভিনন্দন জানাই। গোলাপ গাছটি তখন মৃদু হেসে বলল, তুমি ঠিকই বলেছ, তবে আমার এই জীবন অতি ক্ষণস্থায়ী। আমার যে ফুল সেটিও অনেক ক্ষণস্থায়ী। আর গাছ থেকে আমার ফুলকে কেউ ছিঁড়ুক বা না ছিঁড়ুক, খুব অল্প সময়ের মধ্যেই সেটি বিবর্ণ হয়ে শুকিয়ে যায়। অথচ তুমি কেবলই বিকশিত হও। তুমি এখনও যেমন, পরও ঠিক তেমন। মনে হয় স্বল্পকাশ বিলাসসুখ ভোগ করে মৃত্যুর কবলে পড়ার চেয়ে অতি অল্পে সন্তুষ্ট থেকে দীর্ঘকাল শান্তিতে বেঁচে থাকা অনেক ভালো। স্বল্প সুখের চেয়ে সুদীর্ঘ শান্তির জীবন অনেক ভালো। এই গল্পে আমাদের এটি শিক্ষা দেয়। আমরা অনেক সময় অন্য মানুষের রঙিন জীবন দেখে আফসোস করি, ভাবি তাদের জীবনটা কত সুন্দর আর আমাদের জীবনটা খুব বোরিং। যদি ভালো করে খেয়াল করি তাহলে বোঝা যায় আমাদের জীবনটিও শান্তিতে আছে এবং শান্তি একটি মনের অবস্থা, আমাদের সেটা শুধু মেনে নিতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, নিরোগ ও নিরাময়ে থাকো।